যত যত বিছিয়ে দেন শেষ দায় পড়ে চোখের পানি ছেড়ে দেন ক্ষমা চাপ ক্ষমার মতো ক্ষমা চাইলে জীবনের সব গুনা মাফ করে দিতে পারে কে বিশ্ব বলেন আল্লাহর দয়ার কোন সীমা নাই প্রতিদিন আমি বিশ্বনবী আল্লাহু লা ইস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়ামি আকসার মিন 70 মাররা প্রতিদিন আল্লাহর দরবারে আমি বিশ্বনবী 70 বারের বেশি তওবা করি ইস্তিগফার করি কয়বার কয়বার

রবুল আমিন বললেন غلام যত বড় গুনার সাগরে তুমি হাবডুবু খাও না কেন তোমার জন্য আমার রহমতের দরজা খোলা আছে না নাই আল্লাহ বললেন গাফির الذンবি ওয়া কাবিলুত তাওবা আমার কাজ হলো গুনাহ maaf করা তওবা কবুল করা শয়তানের কাজ হলো খালি ওয়াসওয়াসা দেওয়া বান্দার কাজ হলো ওয়াসওয়াসা খেয়ে গুনাহ করা আল্লাহ বলে আমি আল্লাহর কাজ হলো খালি ক্ষমা করা আল্লাহ বললেন তোরা যদি পাপ না করতি আর আমার কাছে মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন এক জাতি আমি পৃথিবীর বুকে বানাতাম পাঠাতাম তারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইত দুপুরে পাপ করে রাতে মাফ চাইতো আর আমি আল্লাহ ক্ষমা করে দিতাম সুবানাল্লাহ পড়ে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে ক্ষমা করা কি করা বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহর কাছে ফিরে আসে যে আমরা বলি তাওবা তাওবা মানে টু রিটার্ন ব্যাক ফিরে আসা মনিবের কাছে ফিরে আসা ভুলকে বুঝতে পারা ক্ষমা চাওয়া চোখের পানি ছাড়া বিশ্ব বলেন দুই ফোটা চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোটা দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার ক্রন্দনরত অবস্থায় চোখের পানির ফোটা এই অনুতপ্ত বান্দার চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয় প্রিয় অনুতপ্ত বান্দা যখন হাত তোলে মাথাটা নিচের দিকে করে চোখের পানি ছাড়ে ওই চোখের পানি চোখবে নাকের টগা পে জমিনে পরা আর আগে ওই গুনাগার বান্দারে মাফ করে দেয় কে সৈয়দ না ভুল করলেন বললেন আমরাও ভুল করি সাইয়েদনা আদমকে আল্লাহ ক্ষমা করলেন আমাদের গুনাহগুলো ক্ষমা করবে কে সাইয়েদনা আদম দুনিয়ার বুকে এসে শত শত বছর আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ বললেন আদম তোমাকে কয়েকটা কালিমাত বাক্য আমি শিখিয়ে দেই এই বাক্যগুলো দিয়ে অনুতপ্ত হয়ে ক্ষমা চাও ক্ষমা করে দিব সাইয়েদনা আদম পড়তে আরম্ভ করলেন রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহাম

অনেকে না এগুলো কইরা যায় পরে কদরের রাত্রে নাই ওসে কদর পাবে কোন গ্যারান্টি আছে কথা বলেন আরে কদর তো অনেক দূরে আরো একদিন যে বাঁচবো কোনো গ্যারান্টি গ্যারান্টি কথা কন শ্বাস যেটা ভেতরে ঢুকালাম ব্রেস ইন এই ব্রেস আউট শ্বাসটা বের করতে পারবো কোন গ্যারান্টি গ্যারান্টি আছে আছে লাইয়াস্তা আখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরেও আসে সেটার নাম হচ্ছে মরণ চিল্লায় বলেন ঠিক কি তার মানে আপনাকে থেমে যেতে হবে থামেন থামেন অনেক হয়েছে আন্না স্টপ স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান ফ্রম সিন থামেন থামেন থেমে যা আর করবেন আর করবেন না

এই পদ্ধতিতে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই ক্ষমা করবে কে করবে কে চিল্লায় বলেন কে আল্লাহ বলে গোলাম যখনই ক্ষমা চাইবি আমার দরজা তোর জন্য খোলা খোলা টোয়েন্টি ফোর সেভেন সপ্তাহ সাত দিন মাসের তিরিশ দিন বছরের তিনশো দিন তোবার দরজা খোলা আছে না নাই শুধু দুইটা সময় তোবার রাস্তা বন্ধ করে দেয় কে এক নাম্বার বাদ আল গরগরা মালাকুল মাউত যখন চলে আসে রুহু নেয়ার জন্য যখন টানাটানি করে মালাকুল মাউতের চেহারা যখন মমুর্ষ রুগীটা দেখে ফেলে মৃত্যুর পথযাত্রী যখন মালাকুল মাউত কে চাক্ষুষ দেখে ফেলে তখন তো আবার রাস্তা ব্লক করে দেয় কি তখন তো আবার আল্লাহর কাছে করলে এটা কবুল হবে আজীবন চান্স পাইছে করে নাই মালাকুল মত কে যখন দেখে ফেলবেন তখন আর তো আবার রাস্তা খোলা থাকবে না ওইটা ব্লক ওটা বন্ধ করে দেয় কে যখন মালাকুল মাউতকে কে দেখছে আর লোহিত সাগরে ডুবতে ডুবতে যখন পানি খাইছে পানি খাইতে খাইতে ফেরাউনের প্যাটটা এত বড় হয়ে গেছে তখন ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মুসলিম কয় আমি মুসলমান দেখছেন কত ভালো মানুষ ফেরাউন না যদি মুসলমান হয় তা আমরা থেকে লাভ কি কথা বলে কথা বলে তখন বলে আমি মুসলমান তখন আর বাঁচার উপায় নাই আল্লাহ বলে না এখন করলে তো হবে না তোমার সময় সময় শেষ কারণ তাকা যখন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম জাকাতের কথা বলল সে বলল আমি জাকাত দিব না সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন আযাবের অপেক্ষা কর আল্লাহ আযাব পাঠালেন ফখাসফ না বিহি অবিদারিহিল আর কারণ সহ কারণে সব সম্পদ সহ আল্লাহ জামিনে দাবিয়ে দিতে লাগলেন কারণ যেতে লাগলো হাটু পর্যন্ত যায় তার ভয় হয় না কোমর পর্যন্ত যায় তার ভয় আসে না গলা পর্যন্ত যখন মাটিতে দেবে যায় সেও হাত তুলে কয় আমি মুসলমান কি কয় কি কয় একই সিস্টেম ফেরাউনের সিস্টেম আমি মুসলমান মুসা আমার যত সম্পদ তোরে আর তোর আল্লাহ দিয়ে দিলাম আমার বাসা এতক্ষণ জাকাতি দেন এখন সব দিয়া ফলায় কত বড় ঢাকা। তার মানে একেবারে ফাইনাল স্টেজে যখন আপনি পৌঁছে যাবেন তখন যদি আল্লাহর কাছে ক্ষমা চান কোন লাভ হবে কথা কন এই মালাকুল মাউত আসার আগ পর্যন্ত যদি তওবা করতে পারেন ওই তওবা কবুল করে নেবে নেবে কে দুই নাম্বার যে সময়টাতে তওবা কবুল হয় না প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য ওঠে পশ্চিম দিকে ডুবে কেমতে রাগ দিয়ে সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে ওঠা শুরু করে দিবে যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে ওই দিন থেকে তো রাস্তা বন্ধ করে দিবে কে এর আগ পর্যন্ত আল্লাহর কাছে যদি তবা করি ওই তবা কবুল করবে কে আল্লাহর উপর ভরসা আছে সব মৌলভী মানুষ হ্যাঁ আল্লাহর ভরসা হয় আল্লাহরের মায়া লাগে আল্লাহ লাগে আল্লাহরে ভাল লাগে ঠিক না সবাই বলেন জি আল্লাহরে ভাল লাগে জি তাহলে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ প্রাণ থেকে ডাক দেন বলেন আল্লাহ হৃদয় থেকে ডাকেন বলেন আল্লাহ আল্লাহ আল্লাহর সাথে ওমা তো কি হলো ছোট গেছে ছোট সাথে যতক্ষন বানদার সম্পর্ক থাকবে ততক্ষন আল্লাহর পক্ষ থেকে স্পেশাল মার্সি ব্লেসিংস রহমত আসে না নাই হ্যাঁ চিল্লায়ে বলেন আসে না নাই আল্লাহ বললেন গোলাম যখনই ডাকবি তখনই আমি সারা দেই আল্লাহ এমন এক আল্লাহ মাঝরাতে উঠে চকের পানি ছেড়ে যদি আল্লাহ ডাকেন আল্লাহ নাই আপনিও ঘুমান আপনার আল্লাহ যদি ঘুমায় তাহলে আপনি যখন যখন ঘুম থেকে জাগে আল্লাহ ডাকবেন আল্লাহ ডাকে সারা দিতে পারবে না ঠিক কিনা ঠিক কিনা কিন্তু এই জন্য আল্লাহ ঘুমাই না আমরা ঘুমিয়ে পড়ি আল্লাহ ঘুমায় না কারণ উনি যদি ঘুমিয়ে যায় আমার যদি ঘুম ভেঙে যায় আমার কিছু লাগলে দিবে কে দিবে কে উনি ছাড়া দেওয়ার কেউ নাই সেই তারা মুসালে

সাহি بخاریর বর্ণনা মামুন নবী গিন ইল্লা রাআল গনাম এই পৃথিবীতে এমন কোনো নবী নাই যে নবী ছাগল চরায় নাই সুবহানাল্লাহ পড়ে সাহাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও ছাগল চড়িয়েছেন বিষ্ণুই বললেন হ্যাঁ আমিও তো মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিয়েছি অল্প কিছু পয়সার বিনিময়ে আল্লাহু আল্লা ধরে টোরে কিনা আল্লাহ এই প্রশ্নের উত্তর না দিয়ে সাইদান মুসালাই্লামকে বললেন দুইটা গ্লাস নাও পানি ভরত গ্লাস আর এই গ্লাসের ভেতরে পানি নাও পানি নিয়ে তুর পাহাড়ের উপরে দাঁড়াও গ্লাসের ভেতরে

হাতের গ্লাস গুলো জামিনে পড়ে খান খান হয়ে যায় টুকরো টুকরো হয়ে যায় হয়ে যায় পানি গুলো পড়ে যায় গ্লাস গুলো ভেঙে যায় আল্লাহ মুসালাইসাল্লাম কেটে কে বললেন বেশি কিছু নয় নয় শুধুমাত্র দুইটা পানির গ্লাস পানি সহ হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম এই ঘুমের কারণে হেফাজত করতে পারো নাই আমি আল্লাহও যদি তোমার মত এরকম ঘুমিয়ে যেতাম চন্দ্রের সাথে সূর্য লেগে পৃথিবীর সাথে মঙ্গল লাগে একটার সাথে আরেকটা তারা গ্রহ নক্ষত্র লেগে গ্লাস দুইটার মতো খান খান হয়ে ভেঙে যেত রে মুসা

কার ক্ষমার দরকার ক্ষমা চাও ক্ষমা করে দেব আলামিন মুস্তার জিকিনার জুকালা কার দারিদ্রতা আছে আমার কাছে চাও রিজিকের ব্যবস্থা করে দেব কার ক্ষমতা দরকার কার সুন্দরী বউয়ের দরকার আমার কাছে চাও দিয়ে দেব কে পরীক্ষায় সফল হতে চাও কে বিপদ থেকে মুক্তি পেতে চাও আমি আল্লাহর কাছে চাও আমি দিয়ে দেব সুবহানাল্লাহ পড়ে আর ওই টাইমে আমরা নাক ডেকে ঘুমাই ঘুমাই উনি ডাকছেন কিন্তু ওনার ডাকে সাড়া দেওয়ার সময় আমাদের নাই কথা বলেন কথা এই জন্য শেষ সাথে আল্লাহর কাছে যাওয়ার দরকার আছে না হাহাজদের যায় না মাঝে দাঁড়ানোর দরকার আছে না নাই তাহাজ মরণ দিয় প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল নিও আমায় যায় মাঝে মরণ দিয় প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল নিও আমায় পড়ে না যারা পড়বে এদের সম্মানকে বাড়িয়ে দিবে বললেন গোলাম এমন একটা মুহূর্ত নাই যেহর্তে আমি যখনই আল্লাহ বলে আমরা ডাকবো এটাকে সারা তিনি যখনই অন্যায় হবে সাথে সাথে তো করবো অনেকে বলে না আজকে অন্যায় করেছি আজকে না কালকে মাপ যাব এই বছর করছি আগামী আপনি যে কাবাঘর পর্যন্ত পৌঁছতে পারবেন গ্যারান্টি আছে না দেরি করা ঠিক না কয়েকটা কাজে দেরি করতে শুনে পে নিষেধ করে এক নম্বর নামাজের সময় হলে নামাজ পড়ে নেয়া দেরি করা যাবে সালাত প্রতিষ্ঠায় দেরি করা যায় সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজহি রব্বি আলা রব্বি আল আযীম ঠিক সালাতের সময় হবে তো সালাত করবে মাইয়ের কেউ মারা গিয়েছে সাথে সাথে দাফন কাফনের ব্যবস্থা করবে ছেলে মেয়েরা প্রাপ্ত বয়স্ক হয়েছে বিয়ের ব্যবস্থা করবে ঋণই আপনি আপনি হাতে অর্থ এসেছে সাথে সাথে ঋণ দিবেন এগুলো তো দেরি করা যাবে পাঁচ নাম্বার হচ্ছে আত্মাও বা ফাওরান পাপ হয়েছে কোনো দেরি নয় কালকে নয় সকালে করেছি রাতে নয় যখনই পাপ করেছি সাথে সাথে তওবা করব কার কাছে কার কাছে চোখের পানি ছেড়ে দেন ছেড়ে দেন আল্লাহর কাছে মনে বাক্যে চোখের পানি ছেড়ে তাও বা করে অনেকে মনে করে হুজুর ডেকে তাও বা করানো লাগে কথা কন কথা কন মৌলী বাজারে এগুলা নাই এগুলা নাই আছে আছে মনে করে যে বুঝে